শতভাগ দুধের গ্যারান্টি পাচ্ছেন একমাত্র আসলাম ডেইরি ফার্মে। এখানে ঝুটবাটের কোনো কিছু নেই, চিটারি বাটপারের কোনো কিছু নেই, দালালের কোনো চক্র নেই। আপনারা আসলে পরে দেখুন গাভীর দাঁত কয়টা, দুইটি কিনা। আসলাম ডেইরি ফার্মে এইসব চিটারি বাটপারে কোনো কিছু পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট যেমন দুধের গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট তেমন আপনার বাটের গ্যারান্টি, জরার গ্যারান্টি এবং দাঁতেরও গ্যারান্টি পাবেন। দামের কথা বললে দাম চাওয়া যায় তিন লক্ষ টাকা। আসলে আসলাম ডেইরি ফার্মে এই মুহূর্তে এই একটি বিশ লিটার এই গাভীটি পাচ্ছেন একটি দুই দাঁতের বকন বাচ্চা সহ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। এটি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই গাভীটি আমি আপনাদের বিক্রি করব।
দুধের
সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির দামের কথা বললে দাম চাওয়া যায় তিন লক্ষ পারে, আসলে অত না। আসলাম ডেইরি ফার্ম থেকে এখন বর্তমানে এই গাভীটি পাচ্ছেন দুই লক্ষ ছয়চল্লিশ হাজার টাকায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ পনেরোই মে রোজ বুধবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেইরি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেইরি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে চৌষট্টি জেলাতেই উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। যারা পনেরো থেকে শুরু করে পঁচিশ তিরিশ লিটার গাভী খুঁজছেন তারা আসতে পারেন আসলাম ডেইরি ফার্মে। কেননা আসলাম ডেইরি ফার্মে আপনাদের দিচ্ছে দুধের শতভাগ গ্যারান্টি সহ চৌষট্টি জেলাতে গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক, ভিডিওটি শুরু করছি। ভিডিওটি সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখাচ্ছি, গাভীটির দাঁতে দুইটি, খুবই জাত এবং মানের গাভী, হলস্টেন ফ্রিজিয়ান গাভী।
দেখতে থাকুন।
গাভীটির সাথে মেয়ে বাচ্চা, বাচ্চাটির বয়স আজকে পাঁচ দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আসলে দামের কথা বললে দাম চাওয়া যায় তিন লক্ষ টাকা। আসলে আসলাম ডেইরি ফার্মে এই মুহূর্তে এই একটি বিশ লিটার এই গাভীটি পাচ্ছেন একটি দুই দাঁতের বকন বাচ্চা সহ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। এটি কোয়ালিটি মানের রিডাবল বোর্ডের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, সরাসরি আসবেন আসলাম ডেইরি ফার্মে, যাচাই বাছাই করবেন, যদি ভালো লাগে নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে আসলাম ডেইরি ফার্ম। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীর গায়ের চামড়াটা দেখুন একদম রসুনের চোচার মতন, আর এর মাজাটা ভালো করে দেখুন, এই দেখুন এক হাত প্লাস অরিজিনাল জাত গাভী। গাই গরুর দুধ থাকে এই মাজাতে, মাজা যদি লেওসা হয় এই গাভীর দুধ হবে না, আপনারা ভালো করে জানেন। আর আসলাম ডেইরি ফার্মে জাত এবং মানের গাভীগুলোই পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুবই শান্ত প্রকৃতির গাভী। গাভীটা আমি আপনাদের চারটা বান ভালো করে দেখাই, দেখুন খুবই কোয়ালিটি মানের, যে কোনো মহিলা মানুষ যদি চান ইনশাল্লাহ তাও দহন করতে পারবেন, এতটা সাধনা গাভী, যে কোনো মানুষ এই গাভীটি দহন করতে পারবেন। এত সুন্দর দুধের দেখুন টাইট ফিটিং ওলান, এটা করলে আপনার অরিজিনাল দুধের ওলান। সুপ্রিয় দর্শক ভালো করে দেখুন, আর এটা করলে দেখুন, এটা করলে পানি, এটা করলে লাভই না, ভালো করে লক্ষ্য করুন, কারণ আসলাম ডেইরি ফার্মে জাত ছাড়া গাভী পাবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর ওলানের টেম্পারটা দেখুন, এখনও যদি এই গাভীটি যদি দুধ আমি টান দিই, এই গাভীটি থেকে দুধ বাড়াবে এখন তাও বারো লিটার পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন। খুবই গঠনমূলক গাভী এসব গাভীগুলো। গাভীটির মাথাটা ভালো করে দেখুন, আমি দাঁতটাও দেখায় দিব এবং চারটা বানও দেখায় দিব। ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন গাভীটির দাঁত কয়টা, দুইটি কিনা। আসলাম ডেয়ারি ফার্মে এসব চিটারি বাটপারে কোনো কিছু পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট যেমন দুধের গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট তেমন আপনার বাটের গ্যারান্টি, জরার গ্যারান্টি এবং দাঁতেরও গ্যারান্টি পাবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির আমি চারটা বান দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। একদম রানী বাচ্চা, মেয়ে বাচ্চা, আলহামদুলিল্লাহ যে কোনো খামারি বাইরে ইনশাল্লাহ এসব ভবিষ্যৎ দেখে শুনে আপনারা নিতে পারেন। তো যাই হোক, চারটা বান আমি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, আসলে এসব গাভীর দুধের স্পিডটা দেখুন, বানের বানের রাগ আছে কিনা, কারণ গাই গরুর দুধ বানের রাগ থাকতে হবে, কারণ তাছাড়া তো আপনার দুধের কোয়ালিটি ভালো হবে না, দুধ বাড়বে না ভালো। ভালো করে দেখুন, চারটা বানকল চার জায়গায়, আর এত সুন্দর দুধ বের হয়। আপনার যে কোনো মহিলা মানুষ যদি চান ইনশাল্লাহ, তাও আপনারা এই এই গাভীটি দহন করতে পারবেন। আর এই গাভীটির থেকে যদি একটা পাও তোলে দশ হাজার করে আমি ডিসকাউন্ট করব। এসব গাভীর জাত এবং মানের গাভী, এসব গাভী কখনো আসলাম ডেয়ারি ফার্মে ঝুটবাট কোনো কিছু পাবেন না, কারণ সকল কিছু গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্ম গাভীগুলো বিক্রি করে। আমি দুই নম্বর গাভীটি দেখাই দিচ্ছি, ভিডিওটি। প্রিয় দর্শক শ্রোতা, দুই নম্বর যে গাভীটি দেখাচ্ছি, গাভীটি গায়ের চামড়াটা দেখুন, একদম রসুনের চোষার মতন। জাতমান কাকে বলে, অরিজিনাল একটি জার্সির সাথে সামান্য ফ্রিজিয়ান করসবিডের গাভী। আর গাভীটি এখনো সময় আছে পনেরো দিন। যদি কোনো খামারি ভাই যে আপনারা বাইশ থেকে তেইশ লিটারের গাভী খুঁজছেন, পনেরোটা দিন যদি কষ্ট করতে পারেন, আপনাদের জন্য এই গাভীটি দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই গাভীটি আমি আপনাদের বিক্রি করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির দামের কথা বলে দাম চাওয়া যায় তিন লক্ষ পারে, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্ম থেকে এখন বর্তমানে এই গাভীটি পাচ্ছেন দুই লক্ষ ছয়চল্লিশ হাজার টাকায়। এটি কোয়ালিটি মানের রিডাবল বোর্ডের গাভী, তা অরিজিনাল জার্সির সাথে সামান্য ফ্রিজিয়ান করসবিডের একটি গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি একটি কতটা কোয়ালিটি মানে দেখুন, চারটা বানকল চার জায়গায়, ভালো করে লক্ষ্য করুন। আর এই যে আপনারা একটু ভালো করে ভ্যানটা দেখুন দুধের, এই দেখুন কতটা মোটা, আর উলানের চামড়াটা দেখুন। আমি আপনাদের ভালো করে একটু বৈশিষ্ট্যটা ভালো করে দেখাই। দেখুন এখনো পনেরো দিন সময় আছে। গাভীটিতে আসলে কি পরিমাণ যে উলান আসবে তা বলার মতো না, কারণ এটা কোনো মাংস উলান হবে না, অরিজিনাল দুধের উলান হবে। আর এই গাভীটি এই দেখুন চামড়াটা, উলানের চামড়াটা দেখুন কতটা লুজ, এই দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কোয়ালিটি মানের গাভীটি আপনার সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। ফার্স্ট ল্যাকটেশনে গাভীর দুধ ছিল আপনার বিশ লিটার, আশা করছি এবার বাইশ থেকে তেইশ লিটার দুধ হান্ড্রেড পার্সেন্ট আসবে। তবে দুধের গ্যারান্টি সহ এই গাভীটি আমি আপনাদের দিব। চৌষট্টি জেলার যে কোনো খামারি বাইরে ইনশাল্লাহ আসবেন, যাচাই বাছাই করবেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। এখানে জোরাজোরে কোনো কিছু নেই, আমরা রিভিউগুলো ভালো করে আপনারা দেখতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শতভাগ দুধে গ্যারান্টি পাচ্ছেন একমাত্র আসলাম ডেইরি ফার্মে। এখানে ঝুটবাটের কোনো কিছু নেই, চিটারি বাটপারের কোনো কিছু নেই, দালালের কোনো চক্র নেই। আপনারা আসলে পরেই বুঝতে পারবেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথা বলা যায়। আমি আবারও বলি, আপনারা বাসে বা ট্রেনে যে কোনোভাবে আসতে পারেন। আসলাম ডেইরি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিটা খামারি ভাইরা সরাসরি যাচাই বাছাই করবেন, জাত এবং মান বুঝবেন, জানবেন, শিখবেন ইনশাল্লাহ, তারপরে গাভী ক্রয় করবেন। এখানে আপনার সাথে প্রতারণা কেউ করতে পারবে না। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।